পঁচিশ সালের ভাইরাল কালেকশন,
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ডিজাইন এটা দেখেন, মাথা নষ্ট করা কালার দেখেন।
হুম ভাইরাল কালেকশন।
এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। সূর্যমুখী ফুলের ডিজাইনের মধ্যে দেখেন চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার দেওয়া আছে এবং সূর্যমুখী ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে আপনার।
হুম
অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো মানে যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন এই যে প্রিন্ট গুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন সবগুলো দেখেন।
হুম
এই দেখেন বাটিকের মধ্যে দেখেন অসাধারণ একটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন।
বাটিকের মাঝে একটা কালেকশন,
এই যে দেখেন মাঝখানে ফুলের ডিজাইন
থ্রি ডি প্রিন্টের মধ্যে একটা সিনারি কালেকশন,
দেখেন, অসাধারণ একটা কালেকশন দেখেন। এই কালেকশন গুলো দেখেন, এগুলো প্রাকৃতিক দৃশ্যের মধ্যে ক্রাম ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন। এই যে মাঝখানে ক্রাম ডিজাইন, বাটিকের মধ্যে দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন। এগুলো ডিজাইন গুলো আপনারা যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন অসাধারণ কালেকশন দেখেন, দুই হাজার পঁচিশ সালের মধ্যে নতুন ডিজাইন এগুলো দেখেন। দেখেন এই যে অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে আয়না ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর এই যে ফুল ফুটে রয়েছে। বাটিক ডিজাইনের মধ্যে এগুলো অনলাইন ভাইরাল কালেকশন, এগুলো চমৎকার কালারফুল দেখেন।
অনলাইন ভাইরাল কালেকশন.
বাটিক ডিজাইনের মধ্যে দেখেন একদম মনে হয় জীবন্ত কালার মনে হয় এরকম মনে হবে,
পঁচিশ সালের নতুন ডিজাইন, পুরো সেট কুরবালি সুদ্ধা।
একদম কমপ্লিট সেট হবে কোলবালিশ সহ।
হুম কুরবালি সহ।
পঁচিশ সালের ভালোবাসার লাল গোলাপ দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন। কলাপাতা ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কিছু কালেকশন দেখাবো, এক ফুলের মধ্যে কিছু কিছু ভালো কালেকশন আছে। দুই হাজার পঁচিশ সালের নতুন হিট ডিজাইন।
ভাই আজকে কি ধামাকা অফার থাকবে ভাই?
আজকে ধামাকা অফার থাকবে একশো তিরিশ টাকা থেকে শুরু,
মাত্র একশো তিরিশ টাকা বিছানা চাদর ভাই, মাত্র একশো তিরিশ টাকায় ভাই।
একশো তিরিশ টাকা থেকে বিছানা চাদর শুরু, একশো তিরিশ টাকা।
এগুলো শুধু কি আপনি বলতেছেন নাকি অর্ডার গুলো দিতে পারবেন ভাই?
না না অর্ডার করলে নিতে পারবে একশো তিরিশ টাকা, একশো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকায় বিছানার চাদর। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
শোরুমটি যদি কেউ সরাসরি ভিজিট করতে চায়, রূপগঞ্জ গাউসিয়া সিটি মার্কেট আসলে নিচতলায় তিন নাম্বার গলি তিন নাম্বার দোকান, ওই জায়গায় আসলে আমাকে পাইবেন। আর যদি আপনারা না পান তাহলে আপনার ফোন দিলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, আপনার দোকানের নাম?
দোকানের নাম মেসার্স সিয়াম হোম কালেকশন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হুম সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ধামাকা অফার দিতেছি আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, ধামাকা অফার ভিডিওর শেষে দেওয়া থাকতেছে।
হুম হ্যাঁ, ভিডিও শেষে থাকবে ধামাকা অফার।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এখন দেখাবো এক ফুলের মাঝে কিছু কালেকশন, নতুন নতুন কালেকশন, সূর্যমুখী একটা কালেকশন এক ফুলের মাঝে।
এই দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
সূর্যমুখী ফুলের ডিজাইনের মধ্যে দেখেন চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার দেওয়া আছে এবং সূর্যমুখী ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে আপনার।
হুম, এটার কালার হবে আপনার দুই তিনটা।
ভাই এটা কয়টা কালার হবে ভাই এটার মধ্যে? দুই তিনটা কালার হবে।
হ্যাঁ, দুই তিনটা কালার হবে।
আচ্ছা, এটা সাইজ কত হবে ভাই?
এটা সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকায়। আচ্ছা, মাথা বালিশের কাভার গুলো দেখেন ভাই,
এই যে মাথার বালিশ দেখেন, এই যে মাথার বালিশ,
এটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো ষাট টাকা। এক ফুলের মাঝে একটা আয়না ডিজাইন।
আচ্ছা দেখেন এই যে অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে আয়না ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর এই যে ফুল ফুটে রয়েছে এবং অনেক সুন্দর বর্ডার দেওয়া আছে এটা।
হুম, এটার কালার, এটার মধ্যে কালার আছে আপনার দুই তিনটা, বিস্কুট আছে, কমলা আছে, লাল আছে, দুই তিনটা কালার আছে।
ভাই এটার মধ্যে কয়টা কালার হবে এটা ভাই? আচ্ছা, দুই তিনটা কালার হবে এটা। এটা সাইজ কত হবে এটা ভাই?
এটা সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
আচ্ছা, মাথার বালিশের কাভার গুলো দেখেন ভাই,
এই যে মাথার বালিশ দেখেন, এই যে দেখেন মাথার বালিশ,
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো ষাট টাকা। দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট একটা ডিজাইন।
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো মানে যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন এই যে প্রিন্ট গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, চতুর্পাশে দেখেন অনেক সুন্দর বর্ডার দেওয়া আছে এবং মাঝখানে একটা অনেক বড় ফুল এবং চার কোনায় চারটা ফুল দেওয়া আছে এগুলো।
হুম,
ভাই এগুলো কয়টা কালার হবে এটা ভাই?
এটা কালার হবে দুইটা, লাল আর কালো। হ্যাঁ, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে। এবং সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। ভাই এগুলো যে রেট বলতেছেন এগুলো কি একদম ফিক্সড রেট?
হ্যাঁ হ্যাঁ, একদম ফিক্স রেট।
মাথা বালিশের কাভার গুলো দেখেন ভাই, এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে মাথার বালিশ দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো ষাট টাকা। সেম ডিজাইনের মধ্যে লাল কালার একটা।
এই দেখেন অসাধারণ কালার দেখেন, এগুলো আজকে যা ডিজাইন গুলো দেখবেন এগুলো সব হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন।
হুম
এটা সেম ডিজাইনের মধ্যে লাল কালার হবে এটা।
হুম, লাল আর কালো দুইটা কালার, মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো ষাট টাকায়। সাথে মাথা বালিশের কাভার আছে দুইটা।
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
মাথা নষ্ট করা ডিজাইন সবগুলো দেখেন। এই কয়টা কালার হবে এটার মধ্যে ভাই?
এটার কালার হবে আপনার দুই তিনটা।
তিনটা কালার হবে এটার মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে।
হুম
সাইজ কত হবে ভাই?
হুম, সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে এগুলো। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। আচ্ছা, মাথা বালিশের কাভার গুলো দেখান,
এই যে মাথার বালিশ দেখেন, এই যে মাথার বালিশ দেখেন, same pin same design,
same colour এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা। বাটিকের মাঝে একটা কালেকশন।
দেখেন বাটিকের মধ্যে দেখেন অসাধারণ একটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এই যে দেখেন মাঝখানে ফুলের ডিজাইন এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। এগুলো প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, প্রিন্ট যেরকম আছে সেরকমই থাকবে।
এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। আচ্ছা ভাই, আপনার এখানে সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন দশ পিস নিতে পারবে। থ্রি ডি প্রিন্টের মধ্যে একটা সিনারি কালেকশন।
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই কালেকশন গুলো দেখেন, এগুলো প্রাকৃতিক দৃশ্যের মধ্যে সিনারি চাদর হবে এগুলো। এই দেখেন গাছপালা, ঘর বাড়ি সবকিছু আপনার বিছানার চাদরের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
ভাই এগুলো কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায় ভাই। ভাই এই চাদরগুলো খুচরা দোকানে কিনতে গেলে মিনিমাম এক হাজার থেকে বারোশো টাকা লাগে, তো আপনি এখানে মাত্র ছয়শো ষাট টাকা কিভাবে দিতেছেন ভাই?
আপনি ষাট টাকা দিতে পারতেছি, এটা আমরা মেইন প্রস্তুতকারক, আমরা এটা তৈরি করি।
আচ্ছা, আপনারা নিজেরাই সবকিছু তৈরি করেন এবং কম টাকা খরচ পড়ে, যার কারণে আপনারা একদম হোলসেল রেটে দিতেছেন।
হ্যাঁ, আমরা নিজেরা সব তৈরি করি। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা ফুল সেলে দিতে পারি,
এগুলো যা রেট বলতেছেন সব কি পাইকারি রেট?
সব পাইকারি রেট।
সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকায়? আচ্ছা, মাথার বালিশের কাভারগুলো দেখেন ভাই,
এই যে মাথার বালিশ দেখেন, এই যে মাথার বালিশ দেখেন,
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো ষাট টাকা। এরপর দেখেন ক্যারাম বোর্ডের মাঝে একটা কালেকশন,
এই দেখেন ক্রাম ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এই যে মাঝখানে ক্রাম ডিজাইন এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। ভাই এগুলো রং কালার থাকবে তো ভাই?
রং কস গ্যারান্টি, hundred percent guarantee.
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং। আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, ছয়শো ষাট টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? আচ্ছা, মাথার বালিশের কাভার গুলো দেখেন, দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো ষাট টাকা,
বাটিকের মধ্যে দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন, এগুলো ডিজাইন গুলো আপনারা যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন সব হচ্ছে ভাইরাল ডিজাইন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয়, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে এগুলো। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি হবে।
অরিজিনাল সুতি হবে। আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, ছয়শো ষাট টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকায়।
এক ফুলের মধ্যে একটা গোলাপ ডিজাইন,
এই দেখেন গোলাপ ফুলের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। দুইটা গোলাপ ফুলের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ সেম এরকম থাকবে, সেম এরকম থাকবে।
সেম এরকম থাকবে। সাইজ কত হবে ভাই এটা?
সাইজ হবে পাঁচ হাত ছয়, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পঁচিশ সালের ভাইরাল কালেকশন,
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ডিজাইন এটা দেখেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন ভাই, এগুলো কালার প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
ভাইরাল কালেকশন সেম এরকম থাকবে ভাইজান, সেম এরকম থাকবে।
সেম এরকম থাকবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা কাপড় হবে সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, অনেক আরামদায়ক কাপড় হবে এটা।
হ্যাঁ, অনেক আরামদায়ক কাপড় হবে।
এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয়, একদম কিং সাইজ হবে, মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো ষাট টাকায়। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো ষাট টাকায়। আচ্ছা, মাথার বালিশের কাভার দেখেন, দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে মাথার বালিশ দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। অসাধারণ কালেকশন দেখেন দুই হাজার পঁচিশ সালের মধ্যে নতুন ডিজাইন এগুলো দেখেন, এই যে অনেক সুন্দর করে একটা প্রিন্ট করে ডিজাইন করা আছে ভাই। এগুলো প্রিন্ট এগুলো কালার থাকবে তো ভাই?
পিন যেরকম আছে এরকমই থাকবে, সেম এরকম থাকবে।
সেম এরকম থাকবে ভাই। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি।
অরিজিনাল সুতি হবে। এগুলো সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয় একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet.
আচ্ছা, মাথার বালিশের কাভার দেখান।
এই যে মাথার বালিশ দেখেন,
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়।
কালেকশন
চমৎকার আরেকটা কালারের মধ্যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এগুলো হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে না ভাই?
বাটিক ডিজাইনের মধ্যে ভাইজান,
এগুলো বাটিক ডিজাইনের মধ্যে এগুলো অনলাইন ভাইরাল কালেকশন। এগুলো এগুলো সাইজ কত হবে ভাই?
অনলাইন ভাইরাল কালেকশন। সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, same print same design,
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। দেখেন আরেকটা অনেক সুন্দর একটা প্রিন্ট এবং কালার, এগুলো সাধারণের মধ্যে অসাধারণ কালেকশন এগুলো। চতুর্পাশে দেখেন অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে এবং ভেতরে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে এগুলো। এগুলো সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ হবে, রং কস গ্যারান্টি।
একদম কিং সাইজ হবে এগুলো। ভাই এগুলো কালার থাকবে তো ভাই? আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। সাথে কি দুইটা মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
পঁচিশ সালের বাইরে একটা কালেকশন।
দেখেন জাস্ট মাথা নষ্ট করা কালার দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। গোলাপ ফুলের মধ্যে দেখেন চতুর্পাশে যে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে এবং ফুল দেওয়া আছে। এটা কয়টা কালার হবে এই ডিজাইনের মধ্যে ভাই?
এটা কালার হবে দুই তিনটা, লাল হবে, কালো হবে এবং হ্যাঁ তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকায়? অনলি ছয়শো ষাট টাকায়। আচ্ছা, মাথা বালিশের কাভার দেখেন, দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে মাথার বালিশ দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো ষাট টাকা। বাটিকের মাঝে দেখেন একটা তিনশো পঞ্চাশ করে,
এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে বাটিক ডিজাইন এগুলো ভাই না?
হুম বাটিক ডিজাইন।
ভাই এগুলো কি দুই পাশে ব্যবহার করা যাবে?
হ্যাঁ দুই পাশে ব্যবহার করতে পারবে, দুই পাশে ব্যবহার করতে পারবে।
দুই পাশে ব্যবহার করতে পারবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকায়। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, তিনশো পঞ্চাশ।
মাত্র কত টাকায়?
আরেকটা বাটিক কালেকশন দেখেন,
এই দেখেন চমৎকার কালারফুল দেখেন বাটিক ডিজাইনের মধ্যে দেখেন একদম মনে হয় জীবন্ত কালার মনে হয় এরকম মনে হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ হুম এটা কালার হবে তিন চারটা কালার হবে, তিন চারটা কালার হবে, দুটো পাশে ব্যবহার করতে পারবে।
ভাই এগুলো ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই? তিন চারটা কালার হবে এগুলো। এগুলো দুই পাশে ব্যবহার করতে পারবে। আচ্ছা ভাই উল্টা পিসটা একটু ধরেন ভাই।
এই যে উল্টা পিস দেখেন, উল্টা পিস কোনটা বা পিস কোনটা আমরা বুঝতে পারবেন না। এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন দুই পাশে সেম কালার হবে।
হুম
আপনি চাইলে এক পাশে ময়লা হলে ধুইতে না পারেন, আরেক পাশে আপনি ব্যবহার করতে পারবেন, দুই পাশে ইউজ করতে পারবেন এগুলো।
হুম দুই পাশে ইউজ করতে পারবেন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকায়। সাথে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার আছে, সেলাই করা।
হুম হুম থাকবে সেলাই করা। বাটিকের মাঝে একটা রাউন্ড ডিজাইন দেখেন,
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। এখানে বাটিক ডিজাইনের মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে না ভাই?
হুম অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
এটা সাইজ কত হবে ভাই? এটার একদম কিং সাইজ হবে।
সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ হবে।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা কাপড় হবে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকায় দুইটা মাথার বালিশের কাভার থাকবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হুম দুইটা মাথার বালিশ এবার কাপড় থাকে। হুম
এই দেখেন বাটিকের মধ্যে দেখেন একটা নতুন ডিজাইন দেখেন, ফাইভ স্টার ডিজাইন এটা দেখেন, চমৎকার কালারফুল হবে এগুলো। ভাই এগুলো কয়টা কালার হবে ডিজাইনের মধ্যে?
কালার হবে চার পাঁচটা কালার হবে, চার পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে। এটা সাইজ কয়টা হবে ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয়।
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ হবে এগুলো।
হুম, কিং সাইজ হবে।
সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
ফাইভ স্টারের মধ্যে আরেকটা কালার দেখেন,
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালেকশন এগুলো।
হুম, চয়েসফুল কালেকশন।
ভাই এটা সাইজ কত হবে এটার ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন?
পঁচিশ সালের নতুন ডিজাইন, পুরো সেট, কুরবালি সুদ্ধা।
একদম কমপ্লিট সেট হবে কোলবালিশ সহ।
হুম, কোরবালি সহ।
আচ্ছা দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে চমৎকার কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
হুম, এটা কালার হবে তিন চারটা কালার হবে, হ্যাঁ তিন চারটা কালার হবে।
এগুলো কয়টা কালার হবে ডিজাইনের মধ্যে? তিন চারটা কালার হবে। সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাভার এবং কোল বালিশ কাভার হবে?
সব কিছু থাকবে সাথে, মাত্র সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র সাতশো টাকায় একটা কোল বালিশের কাভার এবং দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হুম হুম, একদম কিং সাইজ বিছানা চাদর, সাতশো টাকা, অনলি সাতশো টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি সাতশো টাকায়। আচ্ছা মাথার বালিশ এবং কোল বালিশের কাভার গুলো দেখেন, দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ কোল বালিশের কাভার। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো টাকা। বালিশের কাভার সহ আরেকটা কালেকশন দেখেন,
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এটা বিছানায় বিছানা রাখলে মনে হবে আপনার ফুল সিটায় রাখছে এরকম মনে হবে। দেখেন চমৎকার কালারফুল হবে। ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটা কালার হবে আপনার দুই তিনটা কালার হবে, দুই তিনটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
দুই তিনটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে। এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভার আছে?
সাথে সাথে দুইটা মাথার বালিশ, একটা কোর বালিশ, একটা bedsheet, একদম ফুল পিস, সাতশো টাকা, অনলি সাতশো টাকা,
অনলি সাতশো টাকা ফুল প্যাকেজ। আচ্ছা মাথার বালিশ এবং কোল বালিশ গুলো দেখান। দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার এবং দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকায়।
দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন ফোর পিস।
দেখেন অসাধারণ কালার এবং মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে ফোর পিস কালেকশন এগুলো দেখেন, মাথার বালিশ এবং কোল বালিশের কাভার সহ ফুল সেট পাবেন এগুলো।
হুম, ফোর পিস, ফোর পিস। হুম, সাতশো টাকা, অনলি সাতশো টাকা, Full package, full set, কোরবালি সহকারে নতুন একটা কালেকশন দুই হাজার পঁচিশ সালের।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি সাতশো টাকায় full package। দেখেন চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে বিছানার চাদর দেখেন, অনেক সুন্দর প্রিন্ট করা আছে এবং দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার সহ হবে।
হুম হুম, সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ হবে।
ওই চাদরের সাইজ হবে কত এটা ভাই? একদম কিং সাইজ হবে।
এরপর দেখেন ভালোবাসার মাঝে লাল গোলাপ।
এই দেখেন পঁচিশ সালের ভালোবাসার লাল গোলাপ দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন। এগুলো বিছানায় বিছানায় রাখলে মনে এমনি ভালো হয়ে যাবে দেখেন, মনে হবে যে আপনার বিছানায় আপনার ফুল সিটায় রাখছে এরকম মনে হবে।
হ্যাঁ, মনে এমনি ভালো হয়ে যাবে।
এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet এবং একটা কোরবালিশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ফুল প্যাকেজ মাত্র সাতশো টাকায়। ভাই এগুলো প্রিন্ট এবং কালার থাকবে তো ভাই?
হ্যাঁ, যেরকম আছে সেরকমই থাকবে,
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কুল বালিশের কাভার। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা ফুল প্যাকেজ।
এরপর দেখেন আপনার দুইশো সত্তর টাকা একটা কালেকশন।
দেখেন দুইশো সত্তর টাকার মধ্যে বিছানার চাদর দেখেন, চমৎকার কালারফুল এবং ফুলের ডিজাইন হবে এগুলো।
হুম, এটা কাপড় হবে সুতি, সুতি কাপড় হবে।
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? সুতি কাপড়ের মধ্যে। এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি মাথা বালিশ কাপড় আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র দুইশো সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
দেখেন দুইশো সত্তর টাকার মধ্যে আরেকটা কালেকশন,
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো ফুলের ডিজাইনের মধ্যে ভাই যেরকম ডিজাইন দেওয়া আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম যেরকম ডিজাইন দেখতেছেন সেম এরকমই থাকবে, সেম এরকম থাকবে।
সেম এরকমই থাকবে। এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র দুইশো সত্তর টাকা, অনলি দুইশো সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি দুইশো সত্তর টাকায়।
দুইশো সত্তর টাকার মধ্যে নতুন একটা কালেকশন।
দেখেন চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো হচ্ছে সব হচ্ছে মাথা নষ্ট করা অফার। দেখেন মাত্র দুইশো সত্তর টাকার মধ্যে একটা কিং সাইজ বিছানার চাদর এবং দুইটা মাথার বালিশের কাভার।
হুম হুম
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। এগুলো আপনারা কেউ বিশ্বাসই করতে পারবেন না যে দুইশো সত্তর টাকার মধ্যে এত সুন্দর বিছানার চাদর পাওয়া যায়।
হুম
ভাই এগুলো এত কমে কিভাবে দিতেছেন ভাই?
এত কমে দিতে পারতেছে, এটা মেন উদ্বোধককারী আমরা প্রস্তুত, আমরা তৈরি করি, হ্যাঁ এই জন্য আমরা কমে দিতে পারি।
আপনার নিজস্ব ভাবে তৈরি করেন সবকিছু। আচ্ছা এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র দুইশো সত্তর টাকা, অনলি দুইশো সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি দুইশো সত্তর টাকায়। কলা পাতা ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, সেম এরকম থাকবে।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা কাপড় হবে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। এবং সাইজ কত হবে এগুলোর?
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, দুইশো সত্তর টাকা, অনলি দুইশো সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি দুইশো সত্তর টাকায়। আচ্ছা মাথা বালিশের কাভার গুলো দেখেন একটু ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে মাথার বালিশ দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন?
দুইশো সত্তর টাকা, অনলি দুইশো সত্তর টাকা।
অনলি দুইশো সত্তর টাকায়।
পর দেখেন চারশো সত্তর টাকার মধ্যে একটা টুইল কাপড়,
দেখেন অসাধারণ কালার, এগুলো হচ্ছে টুইল গোল্ড কাপড়ে হবে না ভাই?
টুইল গোল কাপড় হবে,
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
অনেক সুন্দর প্রিন্ট হবে,
ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম যেরকম দেখেছেন ওইরকমই থাকবে।
সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ হাত ছয় হাত, একদম কিং সাইজ, চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা।
একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো সত্তর টাকায়। সাথে কি মাথা বালিশের কাপড় আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, চারশো সত্তর।
মাত্র কত টাকায়? অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর ডিজাইন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে এগুলো চমৎকার কালারফুল হবে ভাই।
চমৎকার কালার হবে।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটা কালার আছে দুই তিনটা, সব কালার তো খুলে দেখানো সম্ভব না। এই জায়গায় কালার আছে, আপনার দেখা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আপনার নিতে পারবেন। অনেক কালার আছে, এটি মাত্র অনলি ওয়ান চারশো সত্তর, অনলি চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকার মধ্যে দেখেন এই যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে এগুলো।
হুম চারশো সত্তর।
আপনারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র চারশো সত্তর,
আচ্ছা এটা সাথে কি মাথা বালিশের কাপড় আছে? মাত্র কত টাকায়? আচ্ছা এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র চারশো সত্তর টাকায়।
চারশো সত্তর, অনলি ওয়ান চারশো সত্তর, চারশো সত্তর টাকা। প্রথমে বলছি যে মাথা নষ্ট অফার দেখাবো, এই যে দেখেন একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকায় বিছানার চাদর ভাই।
পঞ্চাশ পিস মাল অর্ডার করলে বা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই ডিজাইনের একশো তিরিশ টাকার যদি পঞ্চাশ পিস অর্ডার করে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
হুম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা বিছানা চাদর ভাই। এগুলো একশো তিরিশ টাকায় ভাই দিতে পারবেন নাকি আপনি বলতেছেন ভাই?
একশো তিরিশ টাকা দিতে পারবো।
যদি কেউ অর্ডার করে দিতে পারবেন তো?
হ্যাঁ দিতে পারবো একশো তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকায় বিছানার চাদর।
হুম, সাইজ হবে ভাই চার পাঁচ, চার পাঁচ সিঙ্গেল চাদর হবে।
এগুলো সাইজ কত হবে ভাই? এগুলো চার পাঁচ সিঙ্গেল চাদর হবে এগুলো। দেখেন সিঙ্গেল চাদরের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই ডিজাইন গুলো দেখে মনে হবে এগুলো থ্রি ডি প্রিন্টের মতো মনে হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
শুধু একশো তিরিশ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ভাই আমি দিতে পারবো।
মাত্র একশো তিরিশ টাকায়। ভাই একশো তিরিশ টাকা তো গামছা পাওয়া যায় না ভাই, মানে গামছার দামে আপনার বিছানার চাদর দিতেছেন মাত্র একশো তিরিশ টাকায়।
হ্যাঁ একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে সুতি, সুতি হবে, মাত্র একশো তিরিশ টাকা।
সুতি হবে, মাত্র একশো তিরিশ টাকায় সিঙ্গেল চাদর হবে এগুলো
সিঙ্গেল চাদর হবে, একটা ধামাকা অফার, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকায়। ভাই আপনার মাথা কি ঠিক আছে কি ভাই?
হ্যাঁ ভাই মাথা ঠিক আছে, একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকায়। ভাই এই যে দেখেন ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে দেখেন, মাত্র একশো তিরিশ টাকায় বিছানার চাদর এগুলো।
হুম মাত্র একশো তিরিশ টাকা।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে ভাই চার পাঁচ,
এগুলো সিঙ্গেল চাদর হবে মাত্র একশো তিরিশ টাকায়।
মাত্র একশো তিরিশ টাকা।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে সুতি,
দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন দেখেন, মাত্র একশো তিরিশ টাকা এগুলো ভাই।
মাত্র একশো তিরিশ টাকা।
এগুলো সাইজ কত হবে ভাই?
সাইজ হবে ভাই চার পাঁচ, সিঙ্গেল চাদর হবে, মাত্র একশো তিরিশ টাকা।
এগুলো সিঙ্গেল চাদর হবে মাত্র একশো তিরিশ টাকায়। আর এগুলো যদি কেউ যদি আমার চ্যানেল এবং পেজে যদি ভিডিও দেখে যদি পঞ্চাশ পিস অর্ডার করে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। পঞ্চাশ পিস মাল আপনার ভিডিও দেখে যদি কেউ অর্ডার করে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা ভাই দিবেন নাকি আপনি বলতেছেন?
না না এটা দিব, একশো পার্সেন্ট দিব।
শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখবে।
হ্যাঁ যারা আপনার চ্যানেল থেকে পেজ থেকে ভিডিওটা শেয়ার করে দিবে, পঞ্চাশ পিস মাল নেবে, তাদের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
যে ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।